Hello everyone, welcome back to my channel Vlogs of Rashmi. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে অনেকটা দিন পর আমি বাড়িতে ভ্লগ করছি, মানে বাড়িতে সারাদিন কি কি করি ওটা শেয়ার করা হয় না অনেকদিন থেকেই। তো আজকে ওটা শেয়ার করব যে আজকে হলো সানডে, পাপারা সবাই বাড়িতে থাকবে, তো সারাদিন কি কি করি তো ওটাই শেয়ার করব। এদিকে দেখো আমার বুনু তো ভীষণ চিল্লাচিল্লি করছে, মানে আমি যে এই ইন্ট্রোটা কবার দিলাম, মানে ও তো যা তা শুরু করে দিয়েছে। এতক্ষণ খুলে বসেছিল, এখন ওকে সরিয়ে দিয়েছি। তো এই যে দেখো ওই, তো যাই হোক, আমি সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছি, মানে খাবার ছিল, আমি হরলিক্স খেয়েছি, হরলিক্স খেয়ে এখন ঘর পরিষ্কার করিনি, করবো। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আমার কথাটা কতটা শোনা যাচ্ছে জানি না, ও তো পুরো চিল্লাচিল্লি করছে, তো দেখতে থাকো। এদিকে দেখো আমার বড় বোন পড়তে বসছে, আর ও ওদিকে ডিস্টার্ব করছে। এদিকে বিছানা এখনো গুছায়নি, জাস্ট খালি মশারিটা গোছালে হয়ে যাবে। কি রে, এই যে পাপিটা দাও এইভাবে দে, এ করে না করে না করে না, এই রে। আমার বোনকে তো তোমরা অনেকদিন পরে দেখছো হয়তো ব্লগে, ও ভীষণ পাজি হয়ে গেছে এখন অলরেডি। এই কি করিস, এই এই কিছু বলো, এই যে কিছু বলে দাও। তোমার দিদি কোথায়? মিঠি না, দেখো নাকি বাজে করতেছে। এখন গুছাবো এদিকে বিছানাটা, ঘরটা জাস্ট এদিকে গুছিয়ে নিয়েছি এদিকটাতে, তো এখন বিছানাটা গুছাবো, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকে সারাদিন তো তোমাদের সাথেই আছি, তো চলো বিছানা টিছানা গুছিয়ে তারপর দেখা হচ্ছে। তুমি টিউশন যাবা? কয়টার দিকে?
10টা।
15 আবার টিউশন আছে, সো স্যাড। আমার ঘর গোছানো পুরোপুরি কমপ্লিট। তো যাই হোক, তো চলো এখন বাইরে যাওয়া যাক। ওইদিকে দেখো কি করছে, কি হলো? এ রাম, ভাব না তোমার মারা নাই তো, ওই ভাবতাছে যে মারতাছে হয়তো। তা নেই না, আসো আসো।
Oh my God!
দেখো এখানে কত ছোট ছোট গাছ বোনা হয়েছে, গেন্দা ফুলের গাছ। এই যে আমার বোনা রাস্তায় বেরিয়ে গেছে খেলতে।
তো আমরা রাস্তা থেকে ঘুরে এসে এখন শুয়ে আছি ঘরে। বুনু বলে ঘুমাবে, বালিশ টালিশ নিয়ে এসেছে, তাও ঘুমালো না। দেখো আমার বুনুকে, ও এসে গেছে, তিনজন শুয়ে আছে। বাইরে হয়তো I think বৃষ্টি আসবে, বৃষ্টি বৃষ্টি করে আছে, মেঘ মেঘ। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। এদিকে বাবা এসে গেছে, মাও এসে গেছে। মা গেছিলো রেশনে চাল আনতে, আর বাবা গেছিলো বাজার করতে, দুজন একসাথে এসে গেছে। চলো কী কী বাজার এনেছে সবটা তোমাদের সাথে শেয়ার করি।
তারপর শুয়ে থাকতে থাকতে মা বললো যে আমাকে একটু হেল্প করে দে। এদিকে এনেছিল পাপা ইলিশ মাছ, তো মা বললো যে একটু মাছগুলো ধুয়ে এনে দে। তো তারপর আমি চলে আসলাম মার কথা মতো মাছ ধুতে। তো এখানে আমি মাছ ধুতে বসে গেছিলাম, বুনু এদিকে ভিডিও করেছিল যে তুই তো আজকে ব্লগ করছিস, একটু ভিডিও ক্লিপ নিয়ে দিই তোকে। তারপর বুনু আমাকে একটু ভিডিও ক্লিপ নিয়ে দিলো। এখানে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে ধুচ্ছিলাম। এখানে 1 কেজি ছিল, তো অনেকগুলো মাছ ছিল। তো যেহেতু আমাদের ফ্যামিলি বড়, তোমরা তো জানোই, সেই জন্য আমাদের এতগুলো মাছ লাগে। আর তার জন্য এতগুলো না, মানে দুদিনের ছিল আর কি। তো তারপর আমি মাছ ধুয়ে চলে আসলাম এদিকে মাছ ভাজা করতে, যেহেতু সকালে ভাতটা এখনও খাইনি। তারপর মা বললো তার ওই যে 2 পিস মাছ ভাজ আর দুটো মাথা ভাজ, আমরা মাথা দুটো খাবো নি আর তোরা মাছের পিস খাস। তো তারপর যে মা যেমন বললো সেমনই আর কি মাছ ভাজতে চলে আসলাম। তো এখানে আমি উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। তারপর তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভাজাটা, যেহেতু আমি ব্লগ করছি আজকে সেই জন্যই অনেক দিন পর বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে মাছ ভাজা তো শুধু খাওয়া যায় না, তারপর মা বসিয়ে দিয়েছিল প্রেশারে আলু সিদ্ধ। তো আলু সিদ্ধ আর ইলিশ মাছ ভাজা, আর ভাজা করা যে তেলটা, এটা দিয়ে খেতে বহুত ভালো লাগে। আমি তো খুব ভালো পাই, আমার বাড়ির মানুষও খুব ভালো পায়। বাড়ির মানুষ বলতে মানে আমার মা বোনেরা সবাই ভালো পায়। তারপর এদিকে আমি আলু সিদ্ধ গুলোকে ভালো করে বের করিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। তারপর এদিকে মাছ টাছ ভেজে আলু সিদ্ধ ভাত বেড়ে নিয়ে এদিকে এসে গেছি। দেখো ওই যে ওপরে আমি ইলিশ মাছ ভাজা তেলটাও দিয়ে দিয়েছি। তারপর আমরা সবাই মিলে ভাত খেতে বসে গেছি। এদিকে বুনো, আমি, বাবা, মা সবাই মিলে ভাত টাত খেয়ে এদিকে চলে এসেছিলাম সবজি কাটতে। মা বললো যে একটু সবজি কাটতে।
দেখো আমার সবজি কাটা প্রায় কমপ্লিট। এদিকে দেখো এটা বানাবে মা ইলিশ মাছের পাতুরি বানাবে এটা দিয়ে, আর এটা বানাবে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে চচ্চড়ি বানাবে, আর এটা পটল ভাজি, আর এদিকে আলু কেটেছি চচ্চড়ির জন্যই। তো প্রায় কমপ্লিট এদিকে সব। তো চলো আমি এখনো স্নান টান করিনি, স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো মনে হচ্ছে বৃষ্টি আসবে, দেখো ও অলরেডি বৃষ্টি পড়ছে। যেই তোমার
এমন করো, ঘুরো ঘুরো ঘুরা, দুই হাতটা ছাড়াইয়া ঘুরা।
ঘিরে ঘিরে মারদা ফেরা। হাই, কেমন লাগছে বৃষ্টি বৃষ্টি? ও বৃষ্টি অলরেডি পড়ছে, আমার তো খুব ভালো লাগছে। কতদিন পর বৃষ্টি। শুনু ঘুরো ঘুরো, এদিকে আসো, এদিকে মানে ঘুর। তেরে আগে পিছে।
এখন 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 এ হলো হয়েছে, এখন ঘুরো, এখন ঘুরো, শোনো, ঘুরো ঘুরো ঘুরো, এভাবে এভাবে, আর ঘুর, এইভাবে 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 এইভাবে, আর ঘুর না। আসো আসো আসো।
বৃষ্টি পড়ছে।
কি কইতেছি আমি?
চলো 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 চলো।
বৃষ্টির জলটা সব শেষ হয়ে যাবো। যা যা তাড়াতাড়ি যা।
তো বাই বাই, আমি স্নান করতে যাচ্ছি।
এ কি দিয়ে পাইছো এটা?
ছোট দিয়ে এই শিখে গেছে, বড় হয়ে গেছে।
পরে না, পরে ভিজে যাবো, ভুলে যাবো। এই যে দেখো আমার বোনও এসে গেছে এখানে। কেমন লাগলো টিউশন করে?
ভালো।
আমার চুলের ক্লিপটা নিয়ে এখন ও চিরুনি করছে, মানে কি বলবো, বলটা এদিকে চলে গেছে। ছাগলগুলো ঘরে ঢুকে যাচ্ছে, যেহেতু বৃষ্টি পড়ছে সেজন্য।
উপরে সেই বাতা মেঘ কি হারে বল দিয়ে নিয়ে যেতেছে।
ই রাম, মেঘটা দেখ বন্তি, দেখ কেমনে যাইতেছে মেঘটা দেখ ভাই, দেখো মেঘটা কিভাবে যাচ্ছে, ক্যামেরাটা তো বোঝা যাচ্ছে না,
এটা এটা এমনি করে এমনি করে এত মিনিটের ভিডিও বানাইছে, এটা স্টোরি লাগাতে পারবো।
দৌড়ে আসে।
হ্যাঁ এমন করে করে এটা আমাদের বোঝা যায় না। দেখ মেঘগুলো কিভাবে আলগা করে নিতেছে, দেখছো? সোনিয়ে হায় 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 সামনিয়া রে, সোনিয়ে হায় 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 সমঝিয়া নে গো, ঘরে যাবি নাকি?
না না,
চল আমাদের ভিজে স্নান করুম, চ।
যাই ঘুরেই আমাদের এদিকে যাই, চলো আমাদের বাড়ির ওদিকে।
না ওদিকে যাম না, বাড়িতে যাম না।
কেন? মানে এমনি এমনি।
ও আচ্ছা, বন্তিদের এটা বাড়ি তো, সরি ওদের এটা বাড়ি, আমি ভুলে গেছিলাম গাইস। ও জাস্ট ছাগলগুলো দেখো কি হয় দৌড়ে দৌড়ে আসছে। ওই পুতুরি, ইয়া ফটো ক্লিক হয় না গাইস, এদিকে বৃষ্টি পড়ছে আর ও এদিকে ফটো ক্লিক করছে।
আমি ফটো তুলতে ভালোবাসি।
তো তারপর রাস্তা থেকে বাড়ি আসতে না আসতে দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি পড়ছে।
স্নান করে এসে গেছি ঘরে, দেখলে তো তোমরা ফট করে বৃষ্টি এসে গেছিলো, প্রচুর অজলধারে বৃষ্টি হয়েছে। আমরা বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করেছি। চুল চুলের অবস্থা দেখো একবার, জাস্ট সম্পূর্ণ চুল ভিজে গেছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, এখন কী কী করি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। বিকালে হয়তো মার্কেটে যেতে পারি, যদি বৃষ্টি না থাকে তাহলে যাবো মার্কেটে, যদি যাই তো তোমাদের সাথে তোমাদেরকেও শেয়ার করবো যে কী কিনি না কিনি। এমনি যাবো, কয়েকটা জিনিস আনা বাকি আছে তো ওগুলো আনবো। তো যাই হোক চলো দেখতে থাকো। আমি নেল পেন্ট লাগিয়েছি, তো সেই জন্য আমি চুলগুলো ভালোভাবে সাইড করতে পারছি না, তো চলো দেখতে থাকো। তখন জাস্ট এমনি ফোন দেখতেছিলাম, এখন খাবো ভাত, দুপুরের ভাত। তো চলো খেয়ে দেখা হচ্ছে। বুনো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে।
হাই করো তো, হাই করো।
কপালে এতগুলো গোটা হয়েছে।
বসে গেছি ভাত খেতে, এখানে ছিল ইলিশ মাছের পাতল।
তো ভাত খেয়ে এসে গেছি, এখন একটু ঘুমাবো, যেহেতু ভালো লাগছে না, বহুত টায়ার্ড ছিলাম আজকে সারাদিন, একটু ফোটো শুইনি না, তো এখন একটু ঘুমাবো। তো চলো ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও বৃষ্টি টিষ্টি পড়ে এখন আবার কতটা রোদ্র উঠে গেছে। এদিকে আমার বোন, এই দেখো আমার পত্তলিকা ফুল গাছগুলো, এখানে অনেকটাই রৌদ্র উঠে গেছে। কিরে কই যাস, কোথায় আবার চলে গেল। তো যাই হোক চলো এখন একটু ঘুমাবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
Finally আমি ঘুম থেকে উঠে গেছি, তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও বিছানাটার অবস্থা, বুনু হয়তো এসেছিলো সেই জন্যই, তো এগুলো সব ঠিকঠাক করবো।
2,000 years later.
তো ঘুম থেকে উঠে এইদিকে খেয়েও নিয়েছি। আর তোমরা তো জানোই যে রবিবার করে আমরা একটা মিটিং করি, মানে আমাদের একটা গ্রুপ আছে, আমরা 50 করে জমা করি প্রত্যেক সপ্তাহে রবিবার করে। তো ওটাই সবাই এসেছিলো, তো তাড়াহুড়োর মধ্যে ভিডিও করা হয়নি, এখন সবাই চলে গেছে। আর এখন আমি একটা কাজ করছি, মানে আমার এই ড্রেসটা মানে গত বছর আমি কালী পুজোতে নিয়েছিলাম, তো এটা না সেলাই করেছিলাম, মানে সাইডগুলো মানে খাপিয়েছিলাম, তো ওগুলো না এখন দেখি মানে হয়তো কিবা হয়েছে, জাস্ট এরকম মানে খাপানোটা না ঠিক হয়নি, মানে পুরো একদম এই জায়গাগুলো একদম ঢিলা, আর হলো এই হাতগুলো পুরো একদম মানে টাইট হয়ে গেছে। তো ওটাই ভাবছি, যখন পরেছিলাম তখন একটু ঢিলা ঢিলা ছিল, ভাবছিলাম পরে খুলে নিব, তো এখন তো পুজো এসছে পরবো, তো সেই জন্য এখন এটা মানে সেলাইগুলো, এই যে সাইডের সেলাইগুলো, এই যে সেলাইগুলো ঠিক করে মানে খুলে আবার নতুন করে সেলাই করবো। তো এটি আমি ছাড়াচ্ছিলাম এখানে বসে বসে। তো তারপর ফট করে মনে পড়লো যে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, ঘুম থেকে উঠেছি জাস্ট, তারপর তো আর কিছুই করা হয়নি। তো ভাবলাম যে না এখন একটু ব্লগটা স্টার্ট দেই। ও আজকে তো আবার গ্রহণ লাগবে, তো সেই জন্যই মা বলছিল যে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে, কিবা 9:57-এ লাগবে নাকি গ্রহণ, মা বললো, তো সেটাই আর কি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আজকে সারাদিন তো দেখলেই কী কী করলাম, তো কি বলি আর।
বললাম না যে গ্রহণ লেগে যাবে, সেই জন্য জলদি জলদি বসে গেছি আমরা সবাই মিলে খেতে। এদিকে দেখো আমার বোনও তো ভীষণ খুশি, কি বলে হাসাহাসি করছিল।
তারপর রাত্রে খাওয়া দাওয়ার পর সেরকম আমি কোনো ভিডিও করা হয়নি, কারণ গ্রহণ লেগেছিলো তোমরা তো জানোই, আর সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকে এখন এডিট করতে বসে দেখি যে লাস্টে কোনো ক্লিপ নেই। তো আজকের এই ভিডিওটা এমনি অনেকটাই বড় হয়ে গেছে, আজকে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। আজকের মতো টাটা।